আমাদের সবারই মনার আশা এবং দাবি ভোলা বরিশাল সেতু চাই এবং ভোলার গ্যাস ভোলায় চাই, এটাই আমাদের দাবি। আরেকটা যেটা আমরা যেমন দুবাই থেকে ঢাকাতে আসি, হয়তো আমাদের 4 ঘন্টার ফ্লাইটে আসতে হয়, কিন্তু আমরা ঢাকা থেকে ভোলাতে যাইতে গেলে আমাদের টোটালি একদিন লাগে, তার মিনস হলো আমাদের 12 ঘন্টার উপরে। তো এই জন্যে আমি খুব দ্রুত এখানে আসছি যে এই জিনিসটা আমিও বক্তব্য দেবো এখানে, বা আমিও সহযোগিতা করব, আমি ওনার সংযুক্ত হবে যে বাংলাদেশ গভর্নমেন্টের দৃষ্টি আকর্ষণ করতেছি যেন আমাদের প্রবাসী যারা আছি তারা যেন আমাদের ভোলা যাইতে পারে অতি সত্বর, অতি দ্রুত। তাহলে বরিশাল বা দুবাই থেকে যদি আমরা 4 ঘন্টায় আসি আর ঢাকা থেকে আমাদের 12 ঘন্টা লাগে যে ভোলা বুঝতে, তাহলে এটা তো একটু শঙ্কনীয়, সবারই দেখা উচিত। এবং বাংলাদেশের মধ্যে আমার মনে হয় না আমার কোথাও আছে যে এত লম্বা টাইমে আমরা কোথাও বাড়িতে পুষি। এবং আমাদের ভোলাতে যদি কোনো অসুস্থ রোগী হয় তাহলে আমরা খুব দ্রুত তাদেরকে ঢাকা আনতে পারি না চিকিৎসার জন্য, হয় আমার মা, আমার বাবা, আমার ভাই বোন কেউ আসতে পারে না। আমাদের আরো দাবি আছে, যেমন ভোলার জন্য সেখানে দাবি আছে আমাদের একটা বিশ্ববিদ্যালয় চাই, একটা মেডিকেল চাই, যেন ওখানে চিকিৎসা দিতে পারি তাদেরকে, মেডিকেলের জন্য ওখানে চিকিৎসা দিতে পারি। বাংলাদেশকে তারা অনেকজনই মারা গেছে, অনেকে আমাদের রিপোর্ট আছে, এবং আমাদের ভাই ব্রাদার ভিতরে অনেক আছে তারা ঢাকাতে পৌঁছার জন্য তাদেরকে রাস্তায় মারা গেছে। তাই এই জিনিসটা আমাদের যে সরকারের দৃষ্টি আকর্ষণ করতেছি, ভোলা বরিশাল সেতু করলে সরকারের লস নাই এবং আমাদের লস নাই, জনগণের লস নাই, সরকারের ফায়দা আছে। কারণ পদ্মা সেতু হয়েছে, সেখানে টোল নিচ্ছে, আমাদেরকে তো আর ফ্রি দিবে না, আমাদের গ্যাস নিচ্ছে। আমরা আমাদের দাবি চাই, আমাদের গ্যাস নিচ্ছে, আমাদের সেতু দাও, আমাদের যাতায়াত ব্যবস্থা সুব্যবস্থা করে দাও, আমরা যেন ঠিক মতো যাইতে পারি, আসতে পারি, সুশিক্ষা নিতে পারি, সুশিক্ষা চাই। এবং যদি আমরা বা ভোলা থেকে কেউ সুশিক্ষা চায় তাহলে তাকে ঢাকাতে আসতে হয়, তাকে ঢাকাতে ইউনিভার্সিটি ইন্টারভিউ দিতে হয়, তাকে অনেক জায়গায় থাকতে হয়। আর যদি ভোলাতে আমাদের একটা বিশ্ববিদ্যালয়, তাকে সে বাড়ি থেকে আইসাই সে পরীক্ষা দিতে পারবে, সে থাকতে পারবে, সে লেখাপড়া করতে পারবে। কিন্তু আমাদের এটা কেউ দেখতেছে না, আমরা যে ভোলাবাসী। এবং হয়তো কেউ মন খারাপ করবে যেটা আমাদের ভোলার ভিতরে যত মন্ত্রী মিনিস্টার আগে গত গিয়েছে কেউ এই তারা চিন্তা করে নাই। আজকে আমাদের এই যে সহযোদ্ধা ভাইরা যারা এবং অনেক জুনিয়র, তারা অনেক জুনিয়র স্বাধীনতার পর থেকে 54 বছর পরে তারা এই উদ্যোগ নিয়েছে, কিন্তু 54 বছর আগেও আমাদের দেশে মন্ত্রী মিনিস্টার ছিল, তারা কেউ এই উদ্যোগটা নেয় না যে আমাদের ভোলা বরিশাল একটা সেতু। তারা একবারই লঞ্চে উঠছে আর ঢাকা এসে নামছে 3 দিন পরে। তাই যদি ঢাকাতে থেকে আমরা ভোলাতে যাই, দেখা যাচ্ছে যে অনেক সময় দুর্যোগের সময় আমরা মরে যাই, কারণ লঞ্চ ডুবে যায়, কেউ চরে আটকে যায়, কেউ ঠিক মতো তার জায়গায় বুঝতে পারে না। ভোলা থেকে যদি কেউ লঞ্চে উঠে আগে ঢাকার আপনাকে এসে চরে লঞ্চ আটকে যায়, তখন সে জায়গা মতো ঠিক মতো বুঝতে পারে না, রুগী লঞ্চে মারা যায়। তা আমরা আমাদের প্রাণের দাবি ভোলা বরিশাল সেতু চাই, ভোলার গ্যাস ভোলা চাই, আমাদের এটাই মেন দাবি। আমাদের ভোলা মেডিকেল একটা মেডিকেল কলেজ চাই, বিশ্ববিদ্যালয় চাই। কেন হবে না? আমাদের ভোলার যে উন্নয়ন আছে, যে উন্নতি আছে, আমাদেরটা দিয়ে আমরা করতে পারি। শুধু জাস্ট আমরা সরকার থেকে একটা সহযোগিতা চাই, আর কিছুই লাগতেছে না আমাদের। আমাদের ভোলার গ্যাসের পয়সা দেন, আমাদের ভোলাতে সেতু হয়ে আরো টাকা থাকবে।
তাহলে আমরা তার ভোলাতে একটা গাড়ি চালানো সবাই সরকার নিয়ম করে দিয়েছে, ছোট্ট একটা ফ্লাইওভার যখন আমরা উঠি আমাদের থেকে টোল নেয়, তাহলে অতএব আমরা ওখানে টোল দিব, সমস্যা কোথায়? সরকারেরও ফায়দা হচ্ছে। এই দৃষ্টি আকর্ষণ করছি আমি সংযুক্ত আরব আমিরাতের পক্ষ থেকে আজকে এখানে বক্তব্য দিয়েছি। সবাইকে ধন্যবাদ। আমার নাম জাফর, জাফর উল্লাহ, আমি সংযুক্ত আরব আমিরাত দুবাই থেকে। ধন্যবাদ সবাই।